মানুষের জীবন পরিবর্তিত হয় না কেবল পরিস্থিতির কারণে, বরং বদলে যায় তার চিন্তার প্রকৃতিতে। বাইরের পৃথিবীকে জয় করার আগে যে মানুষ নিজের অন্তর্জগতের অন্ধকারে আলো জ্বালাতে শেখে, সত্যিকারের রূপান্তর শুরু হয় সেখান থেকেই। জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা এক অদৃশ্য যুদ্ধে অংশ নিই, একদিকে হতাশা, অন্যদিকে সম্ভাবনা। একই ব্যর্থতার সামনে দুইজন মানুষ দাঁড়িয়ে থাকে, একজন বলে আমি শেষ, অন্যজন বলে এটাই আমার শুরু। ঘটনা এক, কিন্তু চেতনার কম্পন ভিন্ন। এই ভিন্নতাই নির্ধারণ করে কে ভেঙে পড়বে আর কে হয়ে উঠবে নিজের ভাগ্যের স্থপতি। আমরা প্রায় বিশ্বাস করি সুযোগ না থাকলে সাফল্য অসম্ভব, কিন্তু বাস্তবতা অনেক গভীর। যে মন অভাবের মাঝেও সম্ভাবনার বীজ রোপণ করতে পারে, সেই নিজের ভাগ্যের লেখক হয়ে ওঠে। ইতিহাসের প্রতিটি মহৎ মানুষ শুরু করেছিল শূন্য থেকে। কারো হাতে ছিল না অর্থ, কারো জীবনে ছিল কেবল তুচ্ছতা আর প্রত্যাখ্যান। তবুও তারা থামেনি, কারণ তাদের ভেতরে ছিল একটি অবিচল মানসিক শক্তি, Mindset. তারা জানত পৃথিবী বদলানোর আগে নিজের চিন্তাকে শানিত করতে হয়। একটি নেতিবাচক মন প্রতিটি বাধায় হুমকি দেখে, আর একটি ইতিবাচক মন সেই একই বাধার ভেতরেই দেখে সম্ভাবনার দরজা। দুজনের পৃথিবী এক, কিন্তু দৃষ্টিভঙ্গি আলাদা। এই দৃষ্টিভঙ্গির পার্থক্যই স্থির করে কে আলোয় উঠবে আর কে অন্ধকারে হারিয়ে যাবে। আপনি যদি নিজের মনের গভীরে বলেন আমি পারব না, তবে আপনি সত্যিই পারবেন না, কারণ মস্তিষ্ক কখনো বিশ্বাসের সীমা অতিক্রম করে না। কিন্তু যদি আপনি একবার মনকে আদেশ দেন আমি চেষ্টা করব যতক্ষণ না জিতি, তাহলে মহাবিশ্ব নিজেই ধীরে ধীরে আপনার পথে সম্ভাবনার দরজা খুলে দিতে শুরু করে। Mindset কেবল একটি মানসিক অবস্থা নয়, এটি এক প্রকার আত্মিক শক্তি যা নির্ধারণ করে আপনি প্রতিকূলতার মুখে কিভাবে প্রতিক্রিয়া জানাবেন। একই ব্যর্থতায় কেউ নিজেকে ধ্বংস করে, আর কেউ সেই ব্যর্থতা থেকেই রচনা করে বিজয়ের কাহিনী। পার্থক্য একটাই, মানসিকতা। মনোবিজ্ঞানের ভাষায় আপনার চিন্তার ধরনই গড়ে তোলে আপনার অভিজ্ঞতার কাঠামো। যেমন জল পাত্রের আকারে ঢেলে আকার বদলায়, ঠিক তেমনি আপনার জীবনও রূপ নেয় আপনার চিন্তার আকৃতির ফলনে। যখন আপনি নিজের মানসিকতার নিয়ন্ত্রণ নিতে শেখেন, তখন বুঝতে পারেন বাইরের পৃথিবী কখনোই আপনার শত্রু ছিল না, আপনার চিন্তার সীমাবদ্ধতাই ছিল আপনার শেকল। জীবনে কখনোই সবকিছু অনুকূলে থাকে না। কখনো অর্থের অভাব, কখনো সময়ের সংকট, আবার কখনো মানুষই হয়ে ওঠে সন্দেহের উৎস। কিন্তু যদি আপনার অন্তরের কণ্ঠ দৃঢ় হয়, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। তাই আজ যদি নিজেকে সত্যিই বদলাতে চান, প্রথমে বদলান আপনার চিন্তা, কারণ ভাগ্য, সময়, সুযোগ সবই বদলে যায় যখন মন প্রস্তুত থাকে নতুন করে শুরু করার জন্য। মনে রাখবেন, Mindset কোনো শব্দ নয়, এটি এক প্রকার চেতনার বিকাশ। আর যে নিজের চেতনার আগুন জ্বালাতে পারে, সেই নিজের জীবনের পথ নির্দেশক, নিজের ভাগ্যের স্থপতি হয়ে ওঠে।